জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আপনারা সবাই দেখুন, প্রচুর ভিড় হয়েছে মন্দিরে, অসংখ্য ভিড় হয়েছে মন্দিরে, মানে মা দেখে উঠতে পারছে না ভক্তরা, আর ভক্তরা পুরো ঘিরে ধরেছে মাকে। যত দিন যাচ্ছে ভক্ত আরও বাড়ছে। আপনারাও সবাই মায়ের মন্দির আসুন, মায়ের নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই হচ্ছে কৃষ্ণকালী মায়ের মূল মন্ত্র। সবাই আসুন মায়ের মন্দির। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমরা চাই সবাই একটা মন্দির হোক মায়ের। মন্দির করার জন্য যে অর্থ দরকার, তো আমরা সবাই মিলে যদি একটু হেল্প করি, মাকে একটু সাহায্য করি, যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী যদি আমরা মাকে সাহায্য করতে পারি, খুব তাড়াতাড়ি মন্দিরটা হয়। তো তোমরা যদি চাও মাকে হেল্প করতে, আমি সবাইকে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা মাকে হেল্প করতে পারো, যার যেমন সামর্থ্য। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
চলো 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 চলো।
বাবু এদিকটা দেখ। দাঁড়া, কথা বলবো। ও মা, মা কথা বলবে, দাঁড়া। হ্যাঁ, বলুন।
দে তোরা উলুধ্বনি।
এদিকে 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 এদিকে। চলুন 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 চলুন। কথা বলে শোনো না।
বাচ্চাকে দেখুন।
এ তিরপলটা তো, তিরপলটা তো। বুঝতে কি করছিস? ধূপ ইয়ে করছিস? এ অশোক, অশোক, ওই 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 আমার ভাই। হ্যাঁ। সোনা মা, ভিডিও। আচ্ছা আচ্ছা, খাও।
পরমাণু মশামা পরমাণু হয়ে গেছে, ঠিক আছে। কে করলো পরমাণু? করে দিয়েছি।
একবার সবাই লাইনে দাঁড়াও, একবার সবাই লাইনে দাঁড়াও।
লাইন দেখো গা, লাইন উড়ে গেছে।
কোনো ভক্তকে উপকার পেয়েছো মায়ের? আর শনিবার আমি জানি প্রচুর ভক্তের ভিড় হবে। আজকে দেরি হয়ে গেল, কারণ আমার আজকে ভাইয়ের বউ এসছে, তাই জন্য একটু দেরি হয়ে গেল। তবে মায়ের পুজো করি। যাই হোক, আর কোনো ভক্ত উপকার হয়েছে মায়ের? উপকার হয়েছে?
মা, আমরা আজকে প্রথম এসেছি মা।
প্রথম আসছো। কোনো ভক্ত উপকার হয়েছে?
মা, একটা আশীর্বাদ দাও ভালো করে।
উপকার হয়েছে মা? সরে এসো মা। উপকার হয়েছে? একে একে বলো সবাই, একবারে শুনতে হবে না, একে একে বলো।
আমার মেয়ে তোমার মনে পড়েছে মা, তোমার যাকে যাকে আজ চাকরি হয়েছে, এক সপ্তাহের মধ্যে হয়েছে।
একবার সবাই চুপ করো। মেয়ে চাকরি হয়ে গেছে, এক সপ্তাহ মধ্যে চাকরি হয়ে গেছে। এই মা দেখো, মায়ের জন্য মানসিক করেছিল মেয়ে যদি চাকরি হয়। আগে এসছিলে মা?
না না না, আমি বড্ড রোগগ্রস্ত, আমি সারা
শুধু ঘর মিষ্টিটা তুমি রাখো মা। এই মা মানসিক করে গেছিল, মেয়ে চাকরি হচ্ছে, ঘরে বসে নাম জপ করছে। কোথা থেকে আসছো মা?
বেলঘড়িয়া।
বেলঘড়িয়া থেকে আসছো। মাকে দেখাও। তাই জন্য মাকে শাড়ি দিয়েছে দক্ষিণ মা রেখে দে। তাই জন্য মাকে একটা শাড়ি দিয়েছে। মায়ের মেয়ে চাকরি হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে মায়ের নাম জপ করে। আর কোনো ভক্ত তোমার কি উপকার?
সেদিনই জব করেছি, সেদিনই হয়েছে। যেদিনকে কলেজে গেছে, স্কুলে, সেদিনকে মায়ের নাম জপ করেছি সারাদিন।
মায়ের নাম জপ কি মা?
সঙ্গে সঙ্গে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মায়ের তোমার একবার সবাই চুপ করে, একে একে ধরবো। বলো মা,
আমার হাজবেন্ডের সুগারের জন্য টেস্ট করতে দিয়েছিল। আমি মায়ের নাম জপ করেছি, মা তুমি আর সর্বনাশ করো না মা, আমার স্বামীর সুগার যেন ধরা না পড়ে, ওর যেন সুগার নর্মাল থাকে, ভালো থাকে। বৃহস্পতিবারে করেছি, শুক্রবারে রিপোর্ট এসছে। আমি বলেছি পরের দিনই আসবো, আমি আজকে ওই জন্য এসেছি কলকাতা থেকে বেলুড়।
কোথা থেকে আসছো মা? আগে এসছিলে?
না।
ঘরে বসে নাম জপ করে স্বামী ঠিক হয়ে গেছে। আর কোনো ভক্ত?
আমাকে মা একটু ছেড়ে দাও মা, আমার পায়ের থেকে মাথা অব্দি রোগ মা, আমি দাঁড়াতে পারছি না, আমি দাঁড়াতে পারছি
সবাইকে দেবো, পুজো করি। বারবার ভক্তদের বলি তোমরা একটু শান্ত হও। মাকে শাড়ি পরাবো, মাকে মালা পরাবো, মাকে পুজো করব, ত্রিশূল জাগ্রত করব, তারপরে সবাই সমস্যার কথা বলো, ঠিক আছে মা?
আমি দাঁড়াতে পারছি না। হ্যাঁ,
আর কোনো ভক্ত একবার সরো, সরো।
মাকে ধর, পায়ে ধর, পা ধর।
উপকার হয়েছে বেটা? না, কেউ প্রণাম করবে না। যারা আমাকে প্রণাম করবে আমি কিন্তু তাদেরকে প্রণাম করে দেবো।
না না না,
কেন না, কেন আমাকে প্রণাম করবে তোমরা? আমাকে যারা সবাই প্রণাম করছো তাদের জন্য আমি প্রণাম করবো। কেন করবো না? তোমরা কত বয়সে বড়, আমি কেন প্রণাম করতে পারবো না? আমি সবাইকে প্রণাম করবো। কেন? আমি বারবার বলি আমাকে কেউ প্রণাম করো না। মা একটু পাশে দাঁড়াও, জল খাওয়া, ওকে জল টল খাওয়া।
আমার সারা শরীর রোগ মা, আমার পায়ের মাথা থেকে পা অব্দি রোগ মা, মা
চুপ করো। কি উপকার হয়েছে বলো? একবার সবাই চুপ করো। কি উপকার হয়েছে বলো বাবা?
মা, আমি আগে মানে খুব দুর্বল ছিলাম, দাঁড়াতে পারতাম না, ঠিক মতন থাকতে পারতাম না।
অশোক চুপ কর।
এসছিলাম তোমার কাছে, কিন্তু তুমি ওইখান থেকে ত্রিশূল ছড়িয়ে দেওয়ার পর থেকে কাজ বাজ কিচ্ছু ছিল না। ওইখান থেকে আজকে ভালো জায়গায় পৌঁছেছি এবং দৌড়ঝাঁপ করে ভালোভাবে ডিউটি করতে পারছি।
কোথা থেকে এসেছিলে বাবা?
আমি ব্যারাকপুর থেকে এসেছি, আগে এসেছিলাম মা।
আগে এসেছিলে? কবে এসেছিলে?
আমি 2 মাস 3 মাস হলো এসেছি, এপ্রিল মাসে এসেছি।
3 মাস ধরে এসেছিল, যেখানে কাজ ছিল না, দাঁড়াতে পারতো না, সেই ভক্ত আজকে দাঁড়াতে পারছে।
আজকে সেই জায়গায় ডিউটি করে সারাদিন ডিউটি করে নিজে বাড়ি যাচ্ছি, আবার পরের দিন।
কাজ শুধু কপালে ত্রিশূল রেখে দিয়েছিলাম।
হ্যাঁ।
আর কোনো ভক্ত?
কিন্তু ওইখান থেকে গিয়ে আমি যখন নাম জপ করতাম এবং আমার যখন শরীর খুব দুর্বল ছিল, স্বয়ং আপনাকে দেখতে পেয়েছি আমি, এবং ওইখানে দাঁড়িয়ে আপনাকে নমস্কার করতে গেছি, আপনি নমস্কার নেননি, আপনার মাথায় হাত দিয়ে নমস্কার করতে বলেছেন।
আর কোনো?
সেটা কিন্তু আমার আশাটা পূর্ণ করতে এসছে, আমি করে যাব।
আমাকে প্রণাম করবে, আমি কিন্তু সবাইকে প্রণাম করে দেবো বলে দিলাম।
মা, আমি টালিগঞ্জ থেকে এসেছি,
উপকার হয়েছে? একবার দাঁড়াও, যাদের উপকার হয়েছে আমি শুনি। আমি জানি প্রচুর ভক্ত হয়েছে আজকে, দেখো লাইন দেখো, প্রচুর ভক্ত। শনিবার যেহেতু আজকে, একটু দাঁড়াও মা, আমি সবার শুনবো। ছোটকা একবার সাইড, আমি যাই একবার ভক্তদের কাছে।
সরুন সরুন, আর কেউ প্রণাম করবে না, তাহলে মা ওদিকে যাবে না। সবাই জানতো মা যাবে।
মাকে প্রণাম করো, মাকে অবশ্যই দেখবো।
টালিগঞ্জ থেকে
তার সমস্যার কথা কেউ এখন বলবে না। আগে মাকে শাড়ি চেঞ্জ করবো, শাড়ি পরাবো, মালা পরাবো, ত্রিশূল জাগ্রত করবো। এই যে ত্রিশূল
মিরাক্কেল হয়েছে, আমার পিসি রিসেন্টলি মানে সাইড পড়ে গেছিল, মৃত্যুর সাথে লড়ছিল, মায়ের নাম জপ করে এখন সুস্থ, বসতে পারছে, হাঁটতেও পারছে। এই দুদিন হলো হাঁটছে, মায়ের জন্য।
কে মারলো আমাকে?
মিরাক্কেল হয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই, মা জাগ্রত,
মা জাগ্রত, মা জাগ্রত, মা চলন্ত।
আমার ভিডিওটা তুলতে হবে না মা, বিশাল একটা মিরাক্কেল হয়েছে আমার। আমি হ্যাঁ, রাত 1টার সময় আমি দেখি আমার ঠাকুরের সামনে, মানে মাকে নিয়ে গিয়েছিলাম আমি মন্দিরে, আমি সামনে মানে রাত 1টার সময় ঘুমিয়ে আছি।
তোমার মিরাক্কেল হয়েছে?
এবার দেখি আমার টিফিন বক্সে 3টে কাঠবাদাম ছিল, সে টিফিন বক্স অবস্থায় ঠাকুরের বাসন যেখানে রাখি সেখানে টিফিন বক্স চলে গেছে, আর কাঠবাদাম 3টে পড়ে আছে। আর শিবলিঙ্গের উপরে আমি একটা মোমবাতি কিনে পাশে রেখেছিলাম, দেখি সেই মোমবাতিটা ওখানে রয়ে গেছে। এবার 1টার সময় ঘুম থেকে উঠেছি, আমি কোথায় ঘুমিয়ে আছি, আসনের সামনে ঘুমিয়ে আছি, ওই সিটকানি আমার খোলা, ঠিক আছে, সেই জন্য মা এটি নিয়ে এসেছি আমি।
মা কাঠবাদাম নিয়ে এসছে, মায়ের মিরাক্কেল হয়েছে। কোথা থেকে আসছো মা?
আমি এসেছি বর্ডার থেকে, বাংলাদেশ।
বর্ডার থেকে? বর্ডারটা কোন দিকে গো মা?
বাংলাদেশ বর্ডার, ওই বনগাঁ বর্ডার।
ও, বাংলাদেশ বর্ডার থেকে এসছো? কালকেও বাংলাদেশে মা এসে শাড়িটা দিয়ে গেছে আমাকে, আর সোনা মাকে বাংলাদেশ শাড়ি আমি পরে আছি। যাই হোক, কাঠবাদাম দিয়ে গেছে মায়ের জন্য, রাখলাম। সবাই একটু সাইড করো, কেউ আমাকে প্রণাম করবে না, মাকে প্রণাম করো, মালা পরাবে না, মাকে মালা পরাও, ঠিক আছে? তাহলে কিন্তু আমি তোমাদের প্রণাম করে দেবো, বলবে তোমাদেরকেও প্রণাম করবো। কেন করতে পারবো না? তোমরা কত বয়সে বড়, 80 বছর, 70 বছর, 90 বছর। আমার বয়স কত জানো? 36 বা 35 নয় গো, 35 বছর বয়স। তাহলে তোমরা কেন আমাকে প্রণাম করবে গো? আমি তোমাদের প্রণাম করবো, কেন করতে পারবো না? অবশ্যই করতে পারবো। তোমরা মায়ের সন্তান, আমিও মায়ের সন্তান। তোমরা কত বয়োজ্যেষ্ঠ, কত গুরুজন আছো, কেন করতে পারবে না গো মা?
তুমি আমাদের থেকে আলাদা, তুমি মা, আমাদের কাছে সাক্ষাৎ মা দেবী।
না মা, না মা, এটা বলো না মা, তাহলে আমার মধ্যে অহংকার চলে আসবে গো মা। আমি কোনো আলাদা নেই, আমি সবার সঙ্গে মাটিতে মিশে থাকতে চাই, সবার সঙ্গে মিশে থাকতে পাই, কেন থাকতে চাই, তবেই তো ভগবান আমাকে ভালোবাসবে গো।
না, তুমি নাও না।
যদি আমার অহংকার চলে আসে তাহলে আমি পত্তনের কারণ হবে জানো। তোমাদের কেন প্রণাম করো? তোমার কত গুরুজন আছো, কেউ প্রণাম করো না, মাকে প্রণাম করো। আর কোনো ভক্ত উপকার পেয়েছো? আমি মাকে খুব ভালোবাসি, মাকে ভালোবাসি। আজকে প্রচুর ভক্ত হয়েছে আমি জানি, শনিবার আজকে। আর কোনো ভক্ত কাল থেকে সব ভাড়া নিয়ে আছে মনে হয়। মায়ের কাছে দাঁড়াও ঘন্টার পর ঘন্টা, মা ঠিক, মা দাঁড়ালে শক্তি দেবে।
মা শক্তি দেবে। আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের কাছে? উপকার হয়েছে? এইদিকে আয় গুড্ডি মা। বেশ দাঁড়াও, বলো মা।
মেয়ের আমার খুব মেয়ের আমার শরীর খারাপ খুব হতো, যে মা ডাক্তার বলেছিল ক্যান্সার ফ্যান্সার অনেক কিছু বলে দিয়েছিল মা।
জোর বলো একটু।
আমি মেয়েকে বলেছিলাম মা তুই কৃষ্ণকালী মায়ের নাম কর, আমি যাবো ত্রিশুল ঠেকায় নিয়ে এসবো তোর ফটোটা আমি। দিয়ে মা আমার মেয়ে এখন ভালো আছে, ডাক্তারের ওষুধ খাচ্ছে এখন।
মেয়ে এসছে?
না মেয়েকে আসেনি।
মেয়ের ক্যান্সার ফ্যান্সার বলেছিল?
হ্যাঁ ডাক্তার না মা ঠেকাও না, আমি ঠেকাতে নিয়ে এসেছি, আরো ভালো হোক, এখন ওষুধ খাচ্ছে এখন, হ্যাঁ, অনেকটা ভালো আছে।
শুধু ফটোতে ত্রিশুল ঠেকে অনেকটা ভালো আছে। আর তোমার উপকার হয়েছে? উপকার হয়েছে? বলো মা। দেখা একবার।
ব্যথাটা আমার কমে গেছে। আমি আসি না মাই, প্রথম এলাম।
শুধু নাম জপ করে ব্যথা কমে গেছে। তোমার কি উপকার হয়েছে বলো মা? একবার সবাই চুপ করো। কি উপকার হয়েছে বলো?
ওর ইউরিনের একটু সমস্যা ছিল অনেক বছর ধরে, ছোট থেকে। ও এই এক সপ্তাহ ধরে নাম জপ করে অনেকটা এখন ঠিক আছে।
আগে শুধু ঘরে নাম জপ করে।
অনেক ওষুধ খেও না, মাই শুধু ঘরে।
কোথা থেকে আসছো মা?
আমরা বড় জাগুলি থেকে।
বড় জাগুলি।
হ্যাঁ, ছোট
মেয়ের ইউরিনের সমস্যা ছিল, শুধু মায়ের নাম জপ করে ভালো হয়ে গেছে।
হ্যাঁ, এক সপ্তাহ ধরে।
এক সপ্তাহের মধ্যেই উপকার।
আমার বোনটা খুব অসুস্থ।
দেখছি। আর কোনো ভক্ত উপকার হয়েছে মায়ের? কোনো ভক্ত? দেখো বাবারে লাইন দেখো আজকে। আজকে আমি হাত ফেল করে ফেলবো মনে হচ্ছে। কেউ মালা পরাইও না,
মালা পরিও না, মালা কেউ পরিও না।
দেখ এই গুটি মা দেখ, চোখে তাকাবি, চোখ কান খোলা রাখবি, ভিডিও করবি।
দেখে আমার খুব ভালো লেগেছে, ভালোবেসে ফেলেছি। মার কাছে প্রার্থনা করেছিলাম যে মেয়েকে নিয়ে যাতে আমি আসতে পারি, ওই জন্য আমি আমার মেয়েকে নিয়ে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি এয়ারপোর্ট থেকে।
উপকার হয়েছে?
হ্যাঁ, ভীষণ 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 উপকার হয়েছে।
শুধু মায়ের নাম জপ করে প্রথমে এসছো মায়ের কাছে পুজো দিতে।
আজকেই প্রথম।
খালি হাতে এলে যাবে কেউ কিছু না কিছু পাবে।
ভরা হাতে যেতে হবে।
এনেছি।
ঠিক আছে মা, কি এনেছো আমার জন্য?
দুধ এনেছি।
দুধ ঠিক আছে মা, রাখো।
বিস্কুট এনেছি। হ্যাঁ
আমার জন্য বিস্কুট এনেছে, কখন খাবো বলতো? উপকার বোম্বে থেকে? এ বোম্বে থেকে আসছে না।
মা এই মালাটা নাও।
মা নিচ্ছি।
আমি দেখছি 7 মাস দেখছি মা। আমি
সবাই জোরে বলবে, একটু শুনতে হবে না।
আমি 15 দিন দেখেছি। হ্যাঁ বলুন বলুন।
তিনটে মিরাকেল পেয়েছি। সর্দি ছিল, সর্দি হাফের বেশি ভালো হয়েছে, টিউমার ছিল ভালো হয়েছে, একদিন জ্বর হয়েছিল, মাকে ডেকেছি, তারপর
বোম্বে থেকে আসছে, টিউমার ছিল ভালো হয়েছে, জ্বর ছিল ভালো হয়েছে, শরীর দুর্বলতা ছিল ভালো হয়েছে। বোম্বে থেকে আসছে শুধু নাম জপ করে। 7 মাস, 7 মাস একবার দেখো, মালা পরিও না, একবার দেখা গুটি মা এদিকে আয়।
মালা পরাবেন
7 মাস তুমি ভিডিও পেয়ে তার থেকে নাম জপ করতে। তোমার বয়স কত বেটা?
আমার 24।
দেখুন কাঁদছে, দেখো ওইটুকু ছেলে কেমন কাঁদছে দেখো আজকে মায়ের কাছে এসে।
দোকানে দান চেয়ে নিয়েছি মায়ের মন্দির।
দোকানে দোকানে চেয়ে নিয়ে এসেছে মায়ের মন্দির হোক।
আমি পুরুনিতে নিয়েছি, আপনার আঁচলে দেবো, আপনি এদিকে।
মা আমিও এনেছি মায়ের মন্দির করার জন্য।
ঠিক আছে মা, তোমার কি মিরাকল হয়েছে বলো মা? রাখো না মা, রাখো না, এ না রাখো, আমি পালিয়ে যাচ্ছি, তোমার রেগে যাবো, তিক্ত বিরক্তি করে দেয়।
কথা বলছি আপনি
আমি পালিয়ে যাচ্ছি।
প্রণাম করবে না, প্রণাম করবে না।
বারবার বারণ করছি প্রণাম করবে না, আমি চলে যাবো, রেগে যাবো, বুঝতে পারছি।
রেগে গেলে মায়ের বসে বসে ঘরে চলে যাবো, তখন বুঝতে পারবে।
বলো মা।
আমি বলেছি আমার মা মেয়ের মাথাটা একটু গরম, মাকে বলেছি মা একটু শান্ত করে দাও, আর হ্যাঁ তোমার কাছে নিয়ে আসবো।
ঠান্ডা হয়ে গেছে, রেগে যেত, অল্পতেই রেগে যেত, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তোমার কাছে নিয়ে আসবো।
কেন তাই নিয়ে এসছো?
আমি এমনি, আমি কোচবিহার থেকে আসছি।
কোচবিহার থেকে আসছো, মায়ের নাম জপ করেছো, পুজো দিতে এসছো মায়ের কাছে। আর কোনো আমি রেগে যাবো? কেউ উপকার হয়েছে?
মা, হ্যাঁ
উপকার হয়েছে মাকে দেখাও একবার, পড়াবো মা।
আমার মেয়ের ভীষণ জ্বর হয়েছিল, পিঠে যন্ত্রণা।
একবার চুপ করে বাবারে।
আমি খালি এই ইউটিউব দেখে মায়ের নাম জপে জপে মেয়ে ভালো হয়েছে, আমি তাই দৌড়ে এসেছি কলকাতা থেকে।
শুধু নাম জপ করেছিলে, পিঠে টিউমার হয়েছিল,
না, পিঠে যন্ত্রণা, জ্বর, ভাইরাল ফিভার। ব্যাঙ্গালোরে থাকে, আমি এখানে কলকাতায় থাকি, মেয়ে ওখানে চাকরি করে। আমি ইউটিউব দেখে মায়ের নাম জপে জপে মেয়ে এখন আমার অনেক সুস্থ। আমি তাই হ্যাঁ।
শুধু নাম জপ করে। কি নিয়ে এসছো বেটা আমার জন্য?
আপনার পুজো দিয়েছি বৌমা দেবীর, এইটা ঠাকুর মুম্বাইতে। আমি প্রসাদ আনতে পারিনি, একটা নারকেল এনেছি মায়ের সামনে, আপনি ফাটিয়ে দেবেন।
আর এই ফটোটা তুমি নিয়ে এসছো কার জন্য? আমার জন্য নিয়ে এসছো?
তোমার জন্য তুমি ভালো থাকো, তোমার ঠাকুর ভালো রাখো।
দাও। দেখছিস, আমার জন্য কামনা করছে বাবা। তুমি ভালো, 24 বছরের ছেলে, অনেক মিরাকেল পেয়েছে, টিউমার ছিল ভালো হয়েছে, অনেক অনেক শরীরে। মুম্বাই থেকে এসছে, মুম্বাই থেকে বললো, মুম্বাই জন্য মা মাতা দিকে এনেছে, মাতা দেবী উনি। আমি রাখবো, সব মায় কিন্তু একই। আর কোনো ভক্ত কি বলে উপকার হয়েছে? কার উপকার হয়েছে বলো?
আমি বলবো
বলো, খুব তাড়াতাড়ি বলো।
মা, আমি প্রথমে তো আমাকে তুমি ক্ষমা করো মা।
আরে মা না, মিষ্টি তো তোকে রাখতে পারছি না, আমি এলেই গা দিয়ে দিবি।
আমার মা গো, প্রথমে তো তুমি আমায় ক্ষমা করো মা।
একটু রিল্যাক্স। আমি তুমি তুমি দাঁড়াও মা, আমি সকল কাউকে পাঠিয়ে দিচ্ছি একটা ঝুড়ি নিয়ে। পাগল করে দিচ্ছ কথা বলতে দেয় না।
মা গো, মা তুমি আমায় ক্ষমা করো, আমি প্রথমে অবিশ্বাসই করেছি মা, তারপরে সত্যি আমার অনেক কথা শুনেছে মা। আমার শাশুড়ি কাজ করবো বলে কত বৃষ্টি হচ্ছিল, কি কাদা মা, আমি মাকে বলেছি, তাই মা আমার সত্যি আমার কথা শুনেছে মা গো, আমায় তুমি ক্ষমা করো মা।
আমি ক্ষমা করা কে রে? মা তো রে। এই তো আমি মায়ের পাগলি, পাগলি মায়ের, আমি পাগলি মেয়ে। মাকে আমি জীবন দিয়ে ভালোবাসি। এই মা প্রথমে অবিশ্বাস করেছিল। হ্যাঁ, কি বলেছিলে তুমি? আমি বলেছিলে হতে পারে না।
না, আমি ভেবেছি মা এটা হতে পারে না, অনেক জায়গায় এরকম মিথ্যে হয়েছে তো মা, আমি তাই মা, মা গো আমায় তুমি ক্ষমা করো মা।
আগ মা, তুমি ভুল বুঝতে পেরেছো এটাই অনেক।
আমি তোমায় ছুতে পারবো না তাই।
না মা, আমাকে প্রণাম করো না, মাকে প্রণাম করো। দি তোমার উপকার হয়েছে অনেক। কোথা থেকে আসছো মা?
আমি কাঞ্চননগর থেকে এসেছি।
মা কেমন কাঁদছে দেখো, মাকে প্রথমে অবিশ্বাস করেছিল, তারপরে মায়ের নাম জপ করে অনেক উপকার পেয়েছে, মা পুজো দিতে এসেছে তারপরে। আর কোনো ভক্ত উপকার হয়েছে? উপকার হয়েছে?
উপকার আমরা প্রথম এসেছি আজকে আপনার ভিডিও দেখে।
ঠিক আছে, উপকার হয়েছে। রাখো না মা, আমি পাঠিয়ে দিচ্ছি কাউকে। মা
আমার মেয়েটার একটু দেখো, মেয়েটার খুব পেটে ব্যথা।
উপকার, আমি সমস্ত কথা শুনবো, আগে ত্রিশূল জাগরণ করি।
করবে এটা কি?
এইখানটা কি আছে রে?
ও মা, এখানটা
রাগে বেঁধেছে,
রাগে বেঁধে দিয়েছে, মিঠু বেঁধে দিয়েছে।
আমি তাহলে কোন দিকে যাবো?
যাবে না, মা যাবে ওখানে, জায়গাটা ক্লিয়ার করে
দেখা ভক্ত দেখা আজকে।
না মা যাবেন, দাঁড়াও এবার কোনো।
যদি মা যায় ফাঁকা করে দিন, করুন, সরে যান।
আর কেউ প্রণাম করবেন না মাকে, মা তাহলেই যাবে, নাহলে রিপিট যাবে।
মালা পরাবেন না।
ঠিক আছে মা, শুনবো, দাঁড়াও, শুনবো রে, শুনবো শুনবো, চল যেতে গেলে।
দাঁড়াও দাঁড়াও,
তুমি আমাকে দেখা না একবার। সবাই মা দাঁড়াও, সবাই মাথায় হাত দেবো। আমি বলে দিই, তোমরা সবাই জানো পুজো হলে পারে শুধু ত্রিশূল ঠেকাবো, ঠেলে বার করবো। তাই একটু আসি, কথা বলি, তোমাদেরও দেখো ভালো লাগবে। সবাই তো সবসময় সমস্যা নিয়ে আসো, একটু মায়ের কথা শোনো না, ভালো লাগবে। দেখো মায়ের কথা শুনতে, মায়ের কথা বলতে অনেক ভালো লাগবে, মনটা দেখো ভালো হয়ে যাবে। আমি জানি কেউ দাঁড়াতে পারছেন না, সবাই অসুস্থ নিয়ে আসছেন, সবারই কিছু না কিছু সমস্যা নিয়ে মায়ের কাছে এসছেন, আমি সব জানি। তবু একটু বলি যে তোমরা একটু চুপচাপ থাকো, মায়ের কিছু আধ্যাত্মিক কথা শোনো, দেখো তোমাদেরও ভালো লাগবে। ত্রিশূল ঠেকাবো, হয়ে যাবে, বাড়ি চলে যাবে। একটু যাই কাছে ভক্তরা, দেখা একবার ভক্তদের, দেখা ভক্তদের।
গেটে যাবে।
উপকার হয়েছে? উপকার হয়েছে? মা মা করেই তো বুঝতে পারছি। বল।
ঠেলবেন না, কেউ ঠেলবেন না, ওদিকেও যাবে, এই জায়গাটা ওদিকে কোনো কথা।
মাকে ডেকে মামাকে সে মায়ের মোটু কেটে ভেঙে মশারিটা একটা জানলা একটা ফেলে দিয়ে এসছে।
কোথা থেকে আসছো মা?
আমি উলসে উদনা বালি বসে তারকেশ্বর থেকে এসেছি।
আগে এসেছিলে?
না মা,
প্রথম। শুধু মায়ের নাম জপ করে।
মায়ের নাম।
আর কোনো ভক্ত?
আর আমার পেটে এ হচ্ছিল।
একবার দাঁড়াও, উপকার হয়েছে? উপকার প্রথম এসেছে, উপকার হয়েছে? সমস্যার কথা কি আর শুনবো না, এখানে সমস্যার কথা বললে রাত হয়ে যাবে। উপকার হয়েছে?
কি করবো আমি, রেখে দিই আমার।
ঠিক আছে, রেখে দাও। কি উপকার হয়েছে রে মা?
নাম, শুধু নাম জপ করেছি, ও হচ্ছে উপকার।
শুধু নাম জপ করেছে, উপকার হচ্ছে।
আমার শাশুড়ি মা যে আছে, ওনার পায়ে একটা মানে টিউমারের মতন ছিল, তোমার নাম জপ করেছে মায়ের, এখন ঠিক আছে।
তারপরে যে হাতের মাথা যন্ত্রণা
কমে গেছে,
ভালো হয়ে গেছে। কোথা থেকে আসছো মা?
আমরা ক্রান্তি থেকে আসছি।
আগে এসেছিলে?
না না, এবারই প্রথম।
শুধু নাম জপ করে শাশুড়ি টিউমার ভালো হয়ে গেল।
হ্যাঁ।
আর কোনো ভক্ত উপকার হয়েছে? বল মা।
শরীর খারাপের সময় পেটে ইউটেরাসে সিস্ট হয়েছিল, প্রচুর যন্ত্রণা হতো, দিয়ে নাম জপ করে এবারে একটু যন্ত্রণা হয়নি।
কোথা থেকে আসছো মা? পুরাত থেকে। আর কোনো ভক্ত?
আমার ছেলের নার্ভের প্রবলেম ছিল, মায়ের জব করে এখন ভালো আছে মা। জানো এখন ভালো থাকি, সেটা অনুরোধ।
নার্ভের সমস্যা ছিল, শুধু নাম জপ করে ভালো হয়েছে।
হ্যাঁ।
ছেলে এসছে?
হ্যাঁ, টিস্যুতে ঠেকিয়ে দেবেন।
ছেলে এসছে? বেশ। আর কোনো ভক্ত?
হ্যাঁ,
উপকার হয়েছে? থাক থাক, কত রকম
এই কথাটাই বোঝেন না, এই কথাটাই আপনারা বোঝেন না।
কেউ প্রণাম করো না,
এই কথাটাই আপনারা বোঝেন না। মাকে নিয়ে চলে যাবো, এটা ভালো হবে তো?
ঠিক আছে। আর কোনো ভক্ত উপকার হয়েছে? আজকে তো দাঁড়ানোর জায়গা নেই রে।
ও মা, লাইনটা ভেঙে গেছে।
কোনো উপকার হয়েছে? দেখো মা, রাখো, পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি আমি। ঠিক আছে মা, তাহলে ফুলটা দেবে জোর করে। মায়ের কৃপা জানো মা, তুমি এরকম জোর জবরদস্তি করো না গো, ভগবানকে জোর করে কিছু পাওয়া যায় না।
আমি তোমাকে কিছু জোর করে চাই, তুমি যদি আশীর্বাদ করো তাহলে।
অবশ্যই এখানে যত ভক্ত এসে জানবে কেউ খালি হাতে যাবে না, কিছু না কিছু পাবে।
আমি অনেক দূর থেকে এসেছি।
আমি বারবার বলছি, কোথা থেকে আসছো মা তুমি? বেশ ঠিক আছে মা, আসছি মা, আসছি, আসছি।
দাঁড়ান দাঁড়ান, এখানে ছেড়ে দিন, ওখানে যাবেন ছেড়ে দেবেন, এখানে দাঁড়ান, এখানে এখানে দাঁড়ান।
দাঁড়ান।
কার উপকার হয়েছে? সামনে আসবেন।
উপকার হয়েছে?
সরে যাও, একটু সরে
উপকার হয়েছে? কি উপকার হয়েছে বলো?
আসেন, আপনি সামনে আসেন।
গুটি বাসরায়। কি হতো? কি হতো?
ব্লাড যেত, তাই অপারেশন করে টিউমারটা বার।
কত বয়স মা তোমার?
বয়স কত?
70 বছর। শুধু মায়ের নাম জপ করেছো?
হ্যাঁ।
কোথা থেকে আসছো মা? কলকাতা থেকে। প্রথম আসছো শুধু মায়ের নাম জপ করে?
আর ব্যথা টেথা।
ঠিক আছে। সবাইকে বলছি দেখো ভক্তরা, আমি বলছি দেখো ফুল, কেউ আমাকে ফুল দিতে, যাদের কাছে পদ্ম আছে আমি একজনকে পাঠাচ্ছি, ঠিক আছে মা, ঝুড়ি নিয়ে তাদের হাতে সবাই পদ্ম, সবাই দিতে এলে লাইনটা বন্ধ করে তোমরা বুঝতে পারছো না, কে আবার টান চমাকে। ও মা দেখো, তোমরা বলছো তো যে মাথায় হাতটা দাও, তোমরা ভালো করে বলো। ওই যে মায়ের এই বয়স 70 বছরে মা সুস্থ হয়ে গেছে, মিরাক্কেল হয়েছে, শুধু নাম জপ করে হয়েছে তো, কারো তো মাথায় আমি হাত দিতে যাইনি বা ত্রিশূল ঠেকাইনি, তাহলে তোমরা কেন টানাটানি করছো গো মা? এখানে যতজন আছে যারা মায়ের নাম নেবে আশীর্বাদ এমনি সবার কাছে চলে যায়।
চলো মা, একটু সাইড দিন, একটু সাইড দিন।
কি বললাম সবাইকে পাঠিয়ে দিচ্ছি।
বুঝলেন না, আমি আসবো, পদ্মগুলো দিয়ে দেবো।
উপকার হয়েছে? দাঁড়াও, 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 বেশ দাঁড়াও, কি উপকার হয়েছে বলো মা?
মেয়ে জ্বর ছিল, আমি মায়ের কাছে শনিবারে এসে মঙ্গলবার এসেছিলাম, এই মঙ্গলবার তার আগের মঙ্গলবার মায়ের কাছে ফটো নিয়ে আবার সেই জ্বর, আমার বাড়ি ফটো ছিল, এবার জ্বর আর কমছে না।
আমরা সবাই
শুধু নাম জপ করেছিলে?
না, নাম জপ ফটোটা না বাড়িতে নিয়ে গিয়ে ওই বাড়িতে দিয়েছি, তারপরে দেখি পেতে দিলাম মায়ের ওই বাড়িতে, বাপের বাড়িতে।
ফটোটা কি দিয়েছিলে? কোথা থেকে আসছো মা?
দমদম এয়ারপোর্ট থেকে।
কবার এলে নিয়ে?
এই নিয়ে তিনবার আসছি মামা।
প্রণাম করবে না, প্রণাম করবে না, বারবার বলছি কেউ প্রণাম করবে না, কথা বলছি তো।
উপকার হয়েছে?
বলো। আমার পেটের রোগ ছিল মা, ভালো হয়েছে। বুকের খুব যন্ত্রণা হতো মা, আমার ভালো হয়েছে, আস্তে আস্তে অনেকটা কমে গেছে। তা কানে যন্ত্রণা।
আমার কথা থেকে আসছো মা?
দমদমি এইখানে তিনবার।
এখন শোনো না মা, ওখানে
পেটে যন্ত্রণা, পেটে রোগ সব ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
আমার মা কোমরে ব্যথা ভালো হয়েছে আগে।
দাঁড়াও মা।
আমার কোমরে হাড় মাংস গজে গেছে, কিন্তু কোমর এখন অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে।
তুই সামনে যা না, তুই সামনে যা।
টিউমার হয়েছে, টিউমারটা আগে থেকে একটু ছোট হয়েছে, কিন্তু অপারেশন করার কথা বলেছে।
কোথা থেকে আসছো মা?
বেহালা থেকে।
আগে এসেছিলে?
হ্যাঁ।
কোমরে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম না কপালে দিয়েছিলাম?
কপালে না, এইখানে পেটে।
তার মধ্যে অনেক ভালো হয়ে গেছো, অনেক। কোমরে মাংসপিণ্ড জমেছিল।
হ্যাঁ,
ভালো হয়ে গেছো। টিউমারও হয়েছিল?
টিউমার আছে, কিন্তু এখন একটু ছোট হয়েছে, 1 ইঞ্চি আমি এসেছিলাম বৈশাখ মাসে এসেছিলাম।
অনেকটা কমে গেছে, ছোট হয়ে এসেছে। কবে এসেছিলে? ব্যাস, এই কদিনের মধ্যেই ব্যাস সুস্থ। উপকার হয়েছে?
মা, আমি এই গলায় হচ্ছে তো একটু ছোট মানে হয়েছে মা, একটু
এইগুলো মা এখন শুনবে না।
শুধু নাম একবার সবাই চুপ করো।
নাম জপ করেছে। ও মা,
পদ্ম ফুল আমি বলছি না সবাইকে পাঠিয়ে দেবো, তোমরা কেন শুনতে পাচ্ছ না?
দাঁড়াও দাঁড়াও,
বারবার বলছি একবার দাঁড়াও, রেগে যাবো তখন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হরে কৃষ্ণ।
এই মায়ের সিস্ট হয়েছিল, যেখানে শুধু নাম জপ করেছে সিস্ট কমে গেছে মা।
সামনে চলে আসবে।
একটু ছোট হয়ে গেছে।
মানে এটা বুঝতে পারছো নিজে ছোট হয়েছে অনেক, শুধু নাম জপ। কোথা থেকে আসছো মা?
নাম জপ আমার দত্তপুর দিয়ে আসছে।
আগে এসেছিলে?
না মা, এই প্রথম।
শুধু ঘরে বসে নাম জপ করেছিলে?
হ্যাঁ হ্যাঁ।
আর
এই যে ও মা,
হরে কৃষ্ণ মা, আমার ঘরে
আমার এই যে হাতের
হরে কৃষ্ণ রাধে রাধে বলো।
হরে কৃষ্ণ, আমার ঘরে মা গিয়েছে, ঠিক আছে, আমি স্বপ্ন দেখছি। তা বলছে কি তুই এখনো ঘুমাচ্ছিস, 3টে বেজে গেছে, তো এখনো ঘুমাচ্ছিস, তা তুই থাক ঘুমা থাক। তাই বলে ও আমি 3টেই উঠি, উঠে আরতি করছি, এখন দেখি বড় একটা মায়ের চুল রেখে গেছে আমার ঘরের দরজার সঙ্গে। আমি তাই দেখলাম।
মা, আমার এই যে হাতের
শুনবো, সবার কথা শুনবো।
হরে কৃষ্ণ, ঠিক আছে।
এইগুলো খুব হয়েছিল, অনেক
তা আমার
আর কোন
ডাক্তারি করেছে মা,
এই যে ও মা, এদিকে এদিকে।
উপকার হয়েছে?
ভালো হয়েছে।
দেখা দেখা দেখো, হাতে অনেক ঘা ছিল,
এখনো কালো মতো হয়ে গেছে, এখনো যে ঘা ছিল মানে ফেটে রক্ত বেরোয়নি, মানে ফেটে যেত, ব্যথা হয়ে যেত খুবই।
রক্ত বেরোতো, ফাটা ফাটা হয়েছিল,
আমি ওষুধ খুব খাচ্ছিলাম, আর ওষুধ আর আমি খাইনি। মায়ের জপ করে, নাম জপ করে।
শুধু মায়ের নাম জপ করেছে।
বা আমার এই কোমর পা খুবই ব্যথা, কষ্ট হয় উঠতে বসতে। এইটা মাসে না, আমি প্রথম আসছি, আমার ছেলে এইটা, হ্যাঁ, আর বাবা এসে আছে ওখানে।
আগে এসেছিলে? এই ও তোর মা এটা হাতে যে ভালো হয়েছে।
বাবারও এদিকে পয়সাটা দিয়ে দে না, হ্যাঁ, এইখানে দে, আমাকে দে, আমি এটা চালু করে দে, চালু করে দে, পয়সাটা দিয়ে দে।
তোমার কি উপকার হয়েছে বলো মা? উপকার হয়েছে? উপকার হয়েছে? জোর বলো, সবাই শুনতে পাচ্ছে না। দাঁড়াও,
আমার না ভালো আছি।
আগে এসেছিলে?
শোনো, আমার ছেলেটা আমার ছেলের এইগুলো নিয়ে নিন, পয়সাগুলো।
দাঁড়া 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 দাঁড়াও, একবার দাঁড়াও।
আমার ছেলে পাঁচবার আসে, পাঁচবার আসি। হ্যাঁ, দিয়ে দে, পয়সা দিয়ে দে। একটা সরকারি কাজ করে মা।
তোমার বেশ, ওর হাত, তোমার হাতগুলো বেঁকে যেত, আগে এসেছিলে?
হ্যাঁ, পাঁচবার, এই নিয়ে পাঁচবার।
হাত তো সোজা হচ্ছে এখন।
এখন ঠিক আছে মা। ছেলে আমি সেই ইয়ে হরিণঘাট।
কোথা থেকে এসেছিলে মা? হরিণঘাট থেকে। আর কোনো ভক্ত উপকার পেয়েছো? আর কোনো ভক্ত উপকার হয়েছে? উপকার হয়েছে? একবার সরে চলো মা। কি বল মা, রোদে দাঁড়াতে পারছে না, ছাত্রে না মারবি নাকি মাটাকে?
মা, আমার জায়গা না
বল। দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ কর।
দাঁড়া দাঁড়া,
এক কথা সম্পত্তি নিয়ে কি হবে কি? তুই যদি মরে যাস এখনই? সম্পত্তি সম্পত্তি এক কথা শুধু।
বেইমানি করে নিয়েছে মাকে,
হোক চলে যাক, যাক চলে যাক। সম্পত্তি সম্পত্তি কাঁদছে দেখ, মায়ের জন্য কাঁদ হবে, সম্পত্তির জন্য কাঁদতে হবে না। এক কথা শুধু বলেই যাচ্ছে সম্পত্তি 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 সম্পত্তি। তুমি সরো, তুমি সরো তো, মাকে ভালোবাসো,
বেইমানি করে নিয়েছে।
ও মা, এই যে
সম্পত্তি নিয়ে সব হবে। আর সম্পত্তি যে কালকে রে, চুপ কর বলো, এ চুপ চুপ বলো মা।
মা মা আমি উপকার পেয়েছি।
সরো চলো সরো চলো সরো চলো।
আমার শাশুড়ি মা পরশুদিন এতটাই যন্ত্রণা হয়ে গেছিলো, মানে গা হাত পা উনি তুলতেই পারছিল না, মানে এত কান্নাকাটি করছিল। শুধু মায়ের নাম জপ করলাম, 5 মিনিটের মধ্যে উনি উঠেও বসলো, কাজও করলো।
কোথা থেকে আসছো মা?
মা আমি বাঁকুড়া থেকে আসছি।
আগে এসেছিলে?
হ্যাঁ, আমি অনেকবার এসেছি মা, আমি অনেক উপকার পেয়েছি। আর আমার এইখানে আমার এই কোমরে।
শুনতে পাচ্ছ? সম্পত্তির কথা মাথা থেকে ছাড়ো, দি মায়ের জন্য কাঁদো, সম্পত্তি অটোমেটিক চলে আসবে। নিজের জন্য কাঁদলে ভগবান সাড়া দেয় না, ভগবানের জন্য কাঁদো। সবাই তো আমরা নিজের জন্য কাঁদি।
মা এটা নিয়ে নিন।
দাঁড়া নিচ্ছি এটা।
বিপদ কেটে গেছে।
দাঁড়া দাঁড়া, একে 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 একে। মা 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 মা, দুটো কান দুটো হাত। বলো বাবা, তুমি কবার এলে নিয়ে উপকার হয়েছে?
আমি এ নিয়ে পাঁচবার।
চুপ কর, পরে গল্প করবি, চুপ কর।
হ্যাঁ, উপকার হয়েছে।
গল্প সব জায়গায় গল্প আর গল্প।
আপনি বলেছিলেন আমার বিপদ কেটে যাবে। আমি 2 মাস হসপিটালে ছিলাম, ডাক্তার যা বলেছিল ডেট হয়ে যাবে, কিন্তু আমি বেঁচে এসেছি। এর আগে 1 মাস আগে এসেছি আর এই আসলাম।
আমি বলি সব বিপদ কেটে যাবে।
হ্যাঁ,
কোথা থেকে আসছো বাবা?
আমি এসেছি মহেশতলা।
যেখানে ডাক্তার লিখে দিয়েছিল তোমার ডেথ, তুমি বাঁচবে না, সেখানে মায়ের কাছে এসে পুনর্জীবন। কোনো ভক্ত আর কোনো ভক্ত উপকার হয়েছে বাবা?
আমি আছি।
বলো,
আমার কোমরের যন্ত্রণায় দাঁড়াতে পারতাম না। ডাক্তার সব পরীক্ষা করে দেখে বলছে হেঁটোয়া যাবে না, নিচে বসাও যাবে না, কোনো মাল চাগানো যাবে না। কিন্তু আমি যে কাজ করি ওইটাই আমার কাজ। কিন্তু আমি এখানে এসেছিলাম একবার, তারপরে এবার মায়ের নাম জপ করে বৈশাখ মাসে এসেছিলাম। এখন সব কিছুই করছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
কোথা থেকে আসছো বাবা?
আমি হাওড়া জেলার অনেক প্রত্যন্ত গ্রাম থেকে আসছি, অনেক দূরের গ্রাম থেকে।
কবার এলে এই নিয়ে?
বৈশাখ মাসে এসেছিলাম আর এই এলাম।
বুঝতে পারছো? যেখানে ডাক্তার বলছে হেঁটে নুচু করা যাবে না, আর বাবার কাজটাই ওইটা। ও যায় না আবার কৃষ্ণকালী মায়ের কাছে, কপালে ত্রিশুল টেকে দিয়েছি, ব্যাস। শুনতে পাচ্ছ? আর কোনো ভক্ত? এই বাবা দেখো 10 গ্রাম আমি আঁচল পাতবো, যেখানে এই বাবা সবার কাছে ভিক্ষা চেয়ে নিয়ে এসেছে, সবার কাছে চেয়ে নিয়ে এসেছে যে সবাই কৃষ্ণকালী মায়ের মন্দির করে দাও।
আমি আসল পাতবেন
যেখানে বাবা নিজে ভালো হয়েছে, মায়ের হাত পা ফেটে যেত, সেখানে মায়ের নাম জপ করে ভালো হয়েছে। ছোট্ট ছেলে বোম্বাই থাকে, কাজ করি বেটা তুই ওখানে, ওখানেই থাকে। টিউমার হয়েছিল, ভালো হয়েছে, শুধু মায়ের নাম জপ করে। যে শক্তি পেত না, সে মায়ের নাম জপ করে শক্তি পেয়েছে, তাই আজকে পুজো দিতে এসছে। সবাই আবার উলুধ্বনি দাও। জয় তারা বাম্মাম তারা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার জন্য লাইট এনে দিয়েছে।
যাক ভালো হয়েছে।
আপনি লাইট জ্বেলে বাড়ি যাবেন, মাঠেতে মা আছে, অসুবিধা হবে।
এই যে ভক্ত, এটাই ভালোবাসা জানো তো। আমি ভক্তদের এত বকে দিই কেন বলো তো? ভক্তরা আমাকে ভালোবাসে। আমি কেন বকি? বকার কারণ আছে, বোঝো। যে বুঝবে সে জানবে। ওই যে সম্পত্তি সম্পত্তি বারবার এক কথা রিপিট করছে না, ওটা খারাপ। তুমি ডিপ্রেশন, মায়ের কাছে পুজো দিতে এসছো, এক মনে এক ধ্যানে সব নাম জপ করো। জয়, ওইখানে দাঁড়িয়ে নাম জপ করা যায়। কে বলছে মা এখানে নেই, কে বলছে ওখানে নেই? তাই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো না। একটা মেয়ে এসেছিল না, বেশি বয়স নয়, একটা মেয়ে এসেছিল, এক মা এসেছিল, তার বয়স 24 বছর কি 22 বছর হবে। ওকে ডাক্তার হয়তো বলেছে তোমার কঠিন রোগ হয়েছে, তুমি মরে যাবে। তাহলে ওই মরার কথা ভেবে ভেবে না সে মৃত্যুকে আরও টানছে। দিয়ে আমার কাছে এসছে, আমি এখন বলছি মর না, মর, মরে যা, মরে যা, এখন মরে যা। তা মরে যাবি তো কী হয়েছে রে? আমি যদি এখনই ভক্ত দেখতে দেখতে মরে যাই, আমি জানবো ভগবান ওইটুকু আয়ু লিখেছিল, তাই মরে গেছি। তাই সেই মৃত্যুর কথা ভেবে ভেবে তুই নিজেকে ডিপ্রেশনে ফেলবি। তাই আমার কথাগুলো দেখো প্রত্যেকটার মানে আছে, তাই জন্য ভক্তদের বকছি। ভালো করে বোঝো। আমি যে বকলাম না কেন, কেন বকলাম? তুমি কেন ওই কথা সবসময় চিন্তা করছো? মায়ের কাছে পুজো দিতেছে, মাকে প্রাণ ভরে শান্তি ভরে পুজো দাও না, অটোমেটিক কাজ হয়ে যাবে। এই যে যে বাবাকে লিখে দিয়েছিল, এই বাবাকে লিখে দিয়েছিল যে বাঁচবে না, সেখানে থেকে চেঞ্জ। যে বাবাকে লিখেছিল যে তুমি কোনোদিন, কই বাবা কই, এই বাবাকে বলেছিল তুমি কোনোদিন হেড হতে পারবে না, শুধু মায়ের নাম জপ আর ত্রিশূল ঠিকই কাজে গেছে। বারবার এক কথা রিপিট করো না কেউ, এতে তোমরা ডিপ্রেশনে চলে যাবে জানো তুমি। ভগবানের প্রতি ছেড়ে দাও, যে গোবিন্দ চরণ ধরে থাকে তার সব আশা পূর্ণ হয়। তাই শোলা জলে ডোবে আর পাথর জলে ভাসে গোবিন্দ নাম নিলে।
ভাসে।
যার নাম কৃষ্ণকালী, যেই কৃষ্ণ।